হ্যালো ফ্রেন্ডস, জয় রাধে, নমস্কার। Welcome to my channel Astro Katha. আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা, সঙ্গে দৈবিক তন্ত্রে কাজ করি। বন্ধুরা, আজ বলবো সিংহরাশির মেয়েদের সম্পর্কে। আমি নিজেও একজন মেয়ে, তাই বিশেষ করে সিংহরাশির মেয়েদের ব্যক্তিত্ব, চরিত্র, স্বভাব তুলে ধরার চেষ্টা করছি। এই কারণে সিংহ আবার মেয়ে, মানে ব্যাপারটা কেমন দাঁড়াবে হয়তো অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে। ছেলে হলেও তাও মানা যেত গর্জন টর্জন থাকলে, কিন্তু মেয়েদের এত গর্জন হয়তো মানাবে না। আমাদের সমাজে এখনও মেয়েদের জন্য সর্বদিক উদার নয়, অনেক কিছু সংকুচিত ভাব আছে। আর সেখানে রানী না হয়েও জনসম্মুখে রানীর মতো বিচরণ। অনেক পুরুষ তথাপি অনেক মেয়েরও ইগোতে লাগে। কিন্তু কি করা যাবে বলুন তো? বেচারি সিংহ রাশির মেয়েদেরকে ভগবান জন্মলগ্ন থেকেই সিংহ বানিয়ে পাঠিয়েছে, সিংহী নয়। সিংহ হলো বনের রাজা, বনের সমস্ত পশুকুল তাকে মানে, সে অর্ডার করতেই অভ্যস্ত। সিংহের গর্জনে পুরো জঙ্গল কেঁপে ওঠে। সিংহ রাশির মেয়েরাও ঠিক তেমনই হবে। প্রভুত্ব করা, আত্মসম্মান পরায়ণ, জ্ঞানের অহংকারী, মানুষকে ভালোবাসা, অন্যের পাশে দাঁড়ানো এবং সব কিছু সততার সঙ্গে করা এদের জন্মগত ব্যক্তিত্ব। সিংহ রাশি হলো জোডিয়াকের ফিফথ হাউস। এই ঘরের প্রধান মালিক রবি। রবিকে আবার গ্রহদের পিতা বলা হয়, অর্থাৎ হাউস হিসাবে এবং লর্ড হিসাবে দুই প্রধান চরিত্রের প্রভুত্ব রয়েছে সিংহরাশির মেয়েদের উপরে। এরা কখনো মাথা নোয়াতে জানে না, মনে মনে যা ঠিক করে তাই করেই ছাড়ে। একটু জেদি, ইগোয়েস্টিক, সৎ ও সরল প্রকৃতির, একটু রাগীও হয়। এরা সবার কথা শুনবে ঠিকই, কিন্তু করবে যেটা নিজের মনে ঠিক হবে সেটাই। এরা খুব প্রেমিক মনের হয়, কর্তব্যপরায়ণ হয়, জীবনভর সরলতার কারণে ঠকে। ঠকছে সে বুঝতে পারে, তবুও মানুষকে বিশ্বাস করে, কিন্তু মানুষের পাশে দাঁড়ায়ও। জীবনে বিয়ের আগে প্রেম আসে, প্রেমের বিয়েও কারো কারো জীবনে হয়, তবে জীবনে দাম্পত্য কলহ এদের থেকেই যায়। এদের পাশে কাউকে পাওয়া যায় না। এরা দাম্পত্য জীবনে সুখী হয় না। এরা স্বামীকে, সন্তানকে অত্যন্ত ভালোবাসে, ভালোবাসে প্রেমিককেও, এবং প্রত্যেকটা সম্পর্কের মূল্য দিতে এরা জানে। কাউকে এরা ঠকাতে পারে না, তাই এরা নিজের জীবনে অনেকবার ঠকে। সিংহরাশির মেয়েরা উচ্চ আকাঙ্ক্ষার হয়, অনেক বড় বড় স্বপ্ন দেখে, এরা অনেক বড় মনেরও হয়। এদের জীবনে অনেক স্বপ্ন পূরণ হয় না। এদের যা হওয়ার ইচ্ছা ছিল একসময় দেখে তা হতে পারেনি। সিংহরাশির মেয়েরা ভিতরে অনেক কষ্ট যন্ত্রণা নিয়ে বেঁচে থাকে। জীবনে বারবার যে কোনো সময় প্রেম আসতে পারে, এদের প্রেমে সাকসেস হয় না, জীবনভর বাধার সম্মুখীন হতে হয়। এরা অহংকারীও হয়। সিংহরাশির মেয়েরা পরিবারের কাছ থেকে, প্রিয়জনের কাছ থেকে তাদের কাজের মূল্য পায় না। দাম্পত্য জীবনে স্বামীর প্রেম ভালোবাসা সম্পূর্ণ পায় না। এরা সবার জন্য প্রচুর করে, এরা তার বিনিময়ে নাম পায় না। এদের সন্তানও এদের ভুল বোঝে। যে সন্তানের জন্য প্রায় জীবন দিয়ে দেয়, সে সন্তানের কাছ থেকেও প্রকৃত রিটার্ন কিছু পাবে না।
এরা একা থাকতে ভালোবাসে, এরা একটু ঘুরতে ভালোবাসে, এরা সূর্যের মতো সবাইকে আলোকিত করে, এদেরকে অন্যরা তাদের প্রয়োজনে ব্যবহার করে। আত্মবিশ্বাস প্রখর হয় এদের, এরা নিজেকে প্রচণ্ড প্রোটেক্ট করতে পারে, তবে ওভার কনফিডেন্সের কারণে অনেক ভুল করে, যার জন্য জীবনে অনেক ক্ষতি হয়। এদের ধৈর্য শক্তি কম, নিজের পরিবার, বাবা মা, সন্তান, স্বামী সবাইকে প্রাণের থেকে বেশি ভালোবাসে। এদের মধ্যে আধ্যাত্মিক লেভেল অনেক হাই। এরা পরিষ্কার মনের, স্পষ্টবাদী। এরা পরিবেশ, সামাজিক যে কোনো অবস্থাতেই নিজেকে মানিয়ে নিতে পারে। এই সিংহ রাশির মেয়েরা একসময় স্পিরিচুয়ালিটিতে অনেক উচ্চতর স্তরে পৌঁছে যায়। এরা রোমান্টিক হয়, কাউকে আঘাত করতে পারে না যাদেরকে এরা ভালোবাসে, সবাইকে বিশ্বাস করে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সিংহ রাশির মেয়েরা একটু রাগী হলেও খারাপ নয়, অন্য আরও রাশির মেয়েদের থেকে অনেক আলাদা, বিশ্বাসযোগ্য, কর্তব্যপরায়ণ, প্রেমিক, ভালো মা, ভালো মনের। তাই আপনার জীবনসঙ্গী যদি হয় সিংহ রাশির কোনো মেয়ে, তাহলে নিশ্চয়ই আপনি ভাগ্যবান। তাকে একটু বুঝে চলুন, আপনার থেকে হ্যাপি আর কেউ হবে না। ওদেরকে অন্ধের মতো বিশ্বাস করতে পারেন। বন্ধুরা, সবার উপরে কর্মা is work, ভালো কর্ম করুন, ঈশ্বরকে বিশ্বাস করুন। এবার একটা বিশেষ অনুরোধ করব, আমার চ্যানেলটিকে অ্যাস্ট্রো কথা একটু শেয়ার করুন। যারা নতুন দেখছেন বা প্রতিদিন দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো প্লিজ সাবস্ক্রাইব করে নিন। ভালো কাজের জন্য সবার ভালোই হয়। আর যারা দেখেন রোজ, তারা প্রত্যেকেই দয়া করে লাইক কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগছে আমার কথা। আর বন্ধুরা, আমি কমেন্টে সবার রিপ্লাই দিতে পারি না, তার জন্য সরি, তবে কমেন্ট সবাই চেক করি। কমেন্ট করবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা পার্সোনালি আমাকে দেখাতে চান তারা ফোনে যোগাযোগ করুন, অনলাইন কনসালটেশনের ব্যবস্থা আছে। ভালো থাকবেন, ধন্যবাদ।